কয় কেজি? কয় কেজি হবে এটি? 4-5 কেজি। তা আপনি কয় কেজি পাচ্ছেন?
এটা 5 কেজি হবি না তো।
ও
ওই কার্ড নিম্বই নিচ্ছে, নিম্বই এখন কার্ড দিচ্ছে, নিম্বই কার্ড দিচ্ছে।
মেম্বার নিছে।
এখন এখন দাদা তাই এখন লাভ আছে এখন।
ঠিক আছে, চাল দেন, চাল দেন, চাল দেন।
আরে নিম্বর চেয়ারম্যান ব্যাগে সিস্টেম করে দিছে।
এই কার্ডগুলো আমার সবই জমা বাজে, আমাকে সবাই নিয়ে যায় একখানে ভাগ করে সবই হিন্দু পাড়ার লোক। এটি সমস্যা বার করছে তোমরা ওইদিকে সরে তাহলে আমরা ওইদিকে সরে দেবো, তোমার কি হয়েছে?
তা আপনি গাড়ি তুলে নিয়ে চলে যাচ্ছেন, তাহলে তো
গাড়ি তুলে দিলে আমাকে হিন্দু পাড়ার লোক পারে
যতই হন আপনার ওই চাউল আপনারা দুধের বাজি শালা খাওয়াবে না।
পাগলা।
এখানেই বেটে দেবার কোন তো, এখানেই বেটে দেবার।
চেয়ারম্যান ডাক দাও, চেয়ারম্যান ডাক দিয়ে নিয়ে দাও।
কেজি কয়?
উপসের বাপ কি বলে, এটা ঢালা দিল, ওটা নিয়ে ওটা ঢালা দিল, ঢালা নিয়ে ঢালা দিল।
কোন ম্যাম?
উপাসের বাবা, আমি জানবো উপাসের বাপ এক বালতি দিয়ে ভরে দে, এক বালতি দে। তারপর ইয়া ওই 10 কেজি পাইনি বাবা,
কোন তো কটি দিছে?
অল্প বালতিন দেন, কাটতে দিতাম, কটি কম 5 কেজি। হ্যাঁ।
চাচা কয় কেজি করে, কত করে চাল কি নিচ্ছেন?
আবার
কুড়ি সেটা
10 কেজি, 5 কেজি, 6 কেজি, 7 কেজি করে দিচ্ছে।
এটা মাপেন তো দেখি কতখানি আছে, কতখানি আছে? 7.5 কেজি চাউল হয়নি।
চাউল এটা দিচ্ছে আপনি বা বিচ্ছে স্যার, ইয়া বিয়ে কোন নম্বর বিয়ে রে মা বিচ্ছে কোন নম্বর ভাই এই জন্য মানে কত।
কি আছে এটি?
এ ভাই, কয়জনের চাল নিয়ে যাচ্ছেন? ও বড় ভাই,
নাশকের দে ভাবি ঘুরে গেছি গরিব মানুষের ঘুরে আনলে।
দেখ স্লিপটা দেখান তো।
ওইদিকে ধরা হবে।
করে 7 কেজি করে চাল দিলেন, এই ব্যাপারে আপনার কাছে তো ওই ছবি আছে কাকা।
সব ইয়েতেই ইয়ে হচ্ছে।
ও কাকা, কত কয় কেজি করে দিলেন? সবার তো 7 কেজি, 7 কেজি, 7 কেজি, 6 কেজি, কত করে দেয়নি?
5 কেজিও নাই।
চাচা কয় কেজি পাইছেন? কয় কেজি চাল দিছে? আনুমানিক কতখানি হতে পারে? 2.5 কেজিরও কম হবে।
তুমি করতে কে যাই তাই কো।
এই বড় ভাই, এই হ্যাঁ, যার কার্ড তাই নিবে, আপনি নিয়ে যাচ্ছেন কেন?
9.5 কেজি, 9.5 কেজি দিচ্ছি।
9.5 কেজি করে দিচ্ছেন। তাহলে এই যে আমরা 2 3টা 5টা বস্তায় মাপে দেখলাম 4 কেজি, 5 কেজি, 6 কেজি, এর বেশি চাল নাই। এই ব্যাপারে আপনার মতামত কি?
মেম্বার সাহেব ওরা বর্ণনা করছে সম্ভবত।
আপনি চেয়ারম্যান হিসেবে আপনার দায়িত্ব পরে কি না যে 10 কেজি করে
আমার বলে দিয়েছে যে আমি 9.5 কেজি সব দিয়ে দেবেন।
9.5 কেজি করে সব দিচ্ছেন?
না, এটা লোয়া হয়নি তো।
তা আপনি একার কাছে এতগুলো চাল কাকা
না না, ওদের এইভাবে ওদের এটি ইয়ে আছে, এটা মনে করেন চাউল তো আমরা নিয়ে নিই। এই চাউল তো আজ এটি মনে করেন যে এটি ইয়ে করে দেওয়া হচ্ছে, ব্যাটে দেওয়া হচ্ছে, এটা চাউল লোয়া হয়নি তো।
ব্যাটে দিচ্ছেন?
হ্যাঁ, আমার লোক আসেনি দেখেই তো মনে করেন যে এটি অবস্থা।
কই লোক কই আপনার?
লোক আসেনি দেখেই তো আমার এটি বসে আছে।
লোক আসেনি না?
না
আপনি কোন ওয়ার্ডের মেম্বার?
না, আমি নিম্মান না,
তো মেম্বার ছাড়া আপনি চাল বাটি দেওয়ার কে?
এটা চেয়ারম্যানের মনে করেন যে চেয়ারম্যান প্রতিনিধি হিসেবে বাটিচ্ছি।
চেয়ারম্যানের প্রতিনিধি হিসেবে।
হ্যাঁ, চেয়ারম্যান দায়িত্ব দিচ্ছে যে এটা
চেয়ারম্যানের প্রতিনিধিরা তো হচ্ছে মেম্বার।
না, নিসার চেয়ারম্যান বাবা যে এটা আপনি করে আমার কার্ডের চাউল এটা আপনারা বেটে দেন। এই
আপনি এখানে লোকজন চেয়ারম্যান চাল দিতে বাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে চাল দিছি আমরা দিছি আর 6টা কার্ড
বাটার চাউল এটা তো আমরা নিয়ে যাইনি।
হুম হুম হুম।
আছে, 6টা কার্ড আসলে এটা দিয়ে আমরা চলে যাবো।
হুম হুম।
আর দেওয়ার
পাননি?
না যায় না বাবা, আমাকে ন্যাংরা মানুষ বাবা, বেবি ন্যাংরা বাবা, চললে মানে বুড়ো।
ও।